শ্রী গুরুজয়। বন্ধুরা, আপনার ব্যবহৃত চটি জুতো করবে আপনার সমস্যা সমাধান। হ্যাঁ বন্ধুরা, কথাটি একদম সত্যি। আজকে আপনার ব্যবহৃত যে চটি বা জুতো, তার একটি খুবই কার্যকরী শক্তিশালী টোটকা আমি শেয়ার করছি। এই কাজটি যদি আপনি করেন, আর্থিকভাবে সচ্ছল হতে পারবেন, অর্থাৎ আর্থিক উন্নতি করতে পারবেন, সে আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনেই। পাশাপাশি আপনার জীবনের বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা অনেক মানুষেরই রয়েছেন। কেউ হতাশায় ভুগছেন, কেউ অনেক কর্ম করছেন, সঠিক কর্ম করেও ফল পাচ্ছেন না, বাধা বিপত্তি, বিভিন্ন ধরনের সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, অনেক কিছু রয়েছে আপনাদের, যার যার রয়েছে আর কি। তাদের সেই সমস্যাগুলিকে একত্রে নিজের থেকে আলাদা করার বা দূরে সরিয়ে দেওয়ার একটি সুন্দর টোটকা আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
আমি সুব্রত বণিক, উত্তর চব্বিশ পরগনা নিমতা থেকে বলছি। মিঠুন ভাইয়ের মাধ্যমে একটি নাম্বার পেয়েছিলাম, যেটি যে কোনো বিপদে পড়লে এই এঞ্জেল নাম্বার প্রে করলে যখন তখন ইনস্ট্যান্ট উপকার পাওয়া যায়। সেটি হচ্ছে গিয়ে ডবল এইট ডবল এইট। গত একত্রিশ তারিখে একটি আমি সমস্যায় পড়েছিলাম, একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশে। ওইটি সঙ্গে সঙ্গে আমি বিপদ থেকে মুক্তি হয়েছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ মিঠুন ভাইকে, অসংখ্য ধন্যবাদ ইউনিভার্সকে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আপনি যে চটি বা জুতো যেটা ব্যবহার করছেন, সবসময় ব্যবহার করছেন, সেই চটি বা জুতোকে আপনি এই টোটকার মধ্যে কাজে লাগিয়ে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে, নেগেটিভিটিকে দূরে ছুঁড়ে ফেলতে পারেন, সরিয়ে দিতে পারেন, পাশাপাশি আর্থিক উন্নতি নিজের জীবনে বয়ে আনতে পারেন। খুব সহজ সরল একটি সিস্টেম বা একটি টোটকা বা একটি টেকনিক। জাস্ট একদিন আপনাকে এটা করতে হবে। জাস্ট একদিন আপনি এই কাজটি করবেন এবং দ্বিতীয় দিন থেকে আপনি আপনার জীবনে পরিবর্তন লক্ষ্য করবেন।
তবে একটা কথা শুরুতেই বলি, সেটা হচ্ছে কর্মবিহীন আমরা কোনো ফলের আশা করতে পারি না। আমি যদি খুব ভালো করে পড়াশুনো করি তবেই আমি কিন্তু পাশ করব, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমার কর্ম যদি ভুল হয়ে যায়, আমার কর্ম যদি ঠিক না হয়, আমি যদি কাজ না করি, সেক্ষেত্রে আমি কখনোই কোনো ফলের আশা করতে পারি না। কাজ করে আমি ভাবতে পারি যে আমি এই কাজটা করলাম, অবশ্যই এর ফিডব্যাক আমি পাবো। তো এই জায়গা থেকে আমি জানি আপনারা প্রত্যেকেই সেই জায়গাতেই আছেন, কর্ম প্রত্যেকেই করছেন, আমার এটা বলার অপেক্ষা রাখে না, তাও আমার কর্তব্য আমি এটা বললাম, কারণ অনেকে ভুল বোঝেন, অনেকে ভাবেন শুধু টেকনিক করব, টোটকা করব, তাহলেই আমি এই জিনিসটাকে পেয়ে যাব, সেই জন্য আমাকে এখন বলতে হচ্ছে। যাই হোক, আপনি যে চটি বা জুতো ব্যবহার করছেন সেই চটি জুতোকে নিয়ে আপনি এই কাজটি করবেন। এক্ষেত্রে বলে রাখি, আপনি টানা এগারো দিন বা একুশ দিন বা এক মাস আপনার চটি জুতোকে অনেক বেশি করে ব্যবহার করুন। কোথা থেকে শুরু করবেন সেটা বলছি, ভালো করে বুঝে নিন। আপনার যে চটি বা জুতো, যেটা ধরুন আপনি ঘরে পরছেন একটা আলাদা চটি, বাইরে পরছেন একটা আলাদা চটি, আবার কখনো জুতো পরছেন, শু পরছেন, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বিভিন্ন ধরনের বিষয় রয়েছে। একটা চটি বা জুতো চপ্পল তো আর আমরা সব জায়গায় পরি না, কিন্তু এই টেকনিকের ক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে যে এক জোড়া চটি আপনি আগে চুজ করুন, যেটাকে আপনি খুব বেশি করে ব্যবহার করুন। বাইরেও পরে যাওয়ার চেষ্টা করুন, ঘরেও পরা, মানে ঘরের ঘরের মধ্যে বলছি না, বাড়ির মধ্যে আপনার বারান্দায় হোক, উঠোনে হোক, সেই সমস্ত জায়গায় ওই চটিটা পরার চেষ্টা করুন। অর্থাৎ বেশি করে ব্যবহার করুন, এইটা বলতে চাইছি। ওই একটা চটি বা জুতো, মানে এক জোড়া যেটা আপনি চুজ করলেন, ধরুন আমার পাঁচটা পাঁচ জোড়া জুতো আছে তো বা চটি আছে, তো তার মধ্যে থেকে আমি একটাকে চুজ করলাম। এক্ষেত্রে যেটা ধরুন বেশি খারাপ হয়ে এসেছে, যেটা আর এক মাস পরে ফেলেই দিতে হবে বা দু মাস পরে ফেলে দিতে হবে, এরকম পজিশনে যেটা রয়েছে, আপনি সেটাকেও ব্যবহার করতে পারেন, অথবা এক জোড়া নতুন জুতো কিনে এনেও এই কাজটি করতে পারেন। তো আমি কি করব, ওইখান থেকে একটা এক জোড়া জুতোকে বেছে নেব এবং সেটাকেই সারাক্ষণ পরতে থাকবো। বাইরে যাব, ঘরের মধ্যেও যতদূর পরা সম্ভব, বাইরের চটি ঘরের মধ্যে আমরা পরি না ঠিকই, মানে ঘরের আশেপাশে পরা সম্ভব আর কি, বেশি করে ব্যবহার করব। ঠিক আছে, আপনি একটা কাজ করতে পারেন, বাইরে থেকে এসে ওই চটিটাকে ধুয়ে ফেলুন, ধুয়ে ঘরের মধ্যেও ব্যবহার করুন, আবার বাইরে যখন চলে যাচ্ছেন ওটা পরেই চলে যান। ঠিক আছে, বেশি করে ব্যবহার করুন। আমার বক্তব্য একটাই যে ওই চটিটাকে অনেক বেশি করে ব্যবহার করুন, বেশি বেশি করে ব্যবহার করুন। মনে করুন ওটা এক মাস পর আপনি ফেলে দেবেন, তো সেই জন্য বেশি বেশি করে ব্যবহার করুন, যতটা পারবেন ব্যবহার করে নিন। তো বুঝতে পেরেছেন, আপনি এই ব্যবহারটা এগারো দিন করতে পারেন, আপনি এই ব্যবহারটা একুশ দিন টানা করতে পারেন, আপনি তিরিশ দিনও করতে পারেন। যদি পুরনো চটি করছেন তো সেটাকে আপনি প্রথমত চুজ করুন, করে আপনি ক্যালেন্ডারে ডেট দিয়ে রাখুন। এগারো দিন পর আপনি পরবর্তী যেটা বলছি সেটা করবেন, বা একুশ দিন পর বা তিরিশ দিন পর। পরবর্তী যেটা করবেন সেটা কি? সেটা হচ্ছে ধরুন আপনি তিরিশ দিন জুতোটা ব্যবহার করলেন, ভীষণভাবে ব্যবহার করলেন, খুব ব্যবহার করলেন। এইবার আপনি ওই চটিটা পরেই কোনো মন্দিরে চলে যাবেন, কোনো মন্দিরে চলে যাবেন। অন্য ধর্মের বন্ধুদের জন্য বলবো, আপনারা মসজিদে যেতে পারেন, গির্জায় যেতে পারেন, যার ধর্মের যে ধর্মীয় স্থান রয়েছে সেখানে যেতে পারেন, গুরুদুয়ারায় যেতে পারেন। সেখানে আপনি ওই চটিটা পরে যান। গিয়ে চটিটা কি করেন, আমরা আমরা যখন মন্দিরে যাই বা মসজিদে যাই বা গির্জায় যাই, বাইরে রাখি চটিটা, রেখে খালি পায়ে ভেতরে প্রবেশ করি পা ধুয়ে। তো ওই রকমই করবেন, আপনি বাইরে রাখুন, বা কেউ ধরুন আশ্রমে যাচ্ছেন সেখানেও হবে, আপনি বাইরে চটিটা রাখছেন, রেখে পাটা ধুয়ে নিচ্ছেন, নিয়ে আপনি ভেতরে প্রবেশ করছেন, করে আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, আপনি প্রণাম করুন তাকে, ঠিক আছে। সেগুলো আলাদা বিষয়, সেগুলো এই টেকনিকের মধ্যে নেই কিন্তু। হ্যাঁ, আপনি আপনার মতো প্রে করুন, যা করার করুন, পুজো দিন বা যা করার করুন, যাদের যা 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 নিয়ম আছে আর কি, সেগুলো করে নিলেন। এবার বাইরে এসে কি করবেন, এবার টেকনিকের অংশ শুরু। বাইরে এসে কিন্তু আর আপনি ওই জুতোটা বা চটিটা পরে বাড়িতে আসবেন না, ওটা ওখানে যেরকম রেখেছিলেন ওটা ওখানেই পড়ে থাকবে, আপনি ওটাকে আর নিয়ে বাড়িতে আসবেন না। ওখান থেকে সোজা আপনি খালি পায়ে বাড়ি চলে আসবেন, খালি পায়ে বাড়ি চলে আসবেন। অথবা আপনি ওখান থেকে বেরিয়ে কোনো জুতোর দোকানে চলে যান, একজোড়া নতুন জুতো কিনে বাড়ি চলে যান পরে। যাদের খালি পায়ে হাঁটতে যারা পারেন না, অসুবিধা আছে, তো এমন জায়গা চুজ করুন যে এমন মন্দিরে আপনি যাবেন তার আশেপাশে ধরুন জুতোর দোকান আছে, আগে থেকে এগুলো সেটিং করে রাখুন, ঠিক করে রাখুন। আর যে কোনো মন্দিরে যেতে পারেন, যে কোনো মন্দিরে, যে কোনো মন্দিরে যেতে পারেন, যে কোনো ঠাকুরের মন্দিরে যেতে পারেন। আর মসজিদ গির্জা এগুলো তো সেগুলো আর আপনি যে কোনো মসজিদে, যে কোনো গির্জায়, যে কোনো গুরুদুয়ারায় বা অন্যান্য ধর্মীয় এরকম যে স্থান রয়েছে সেখানে যে কোনো জায়গায় আপনি যেতে পারেন, ঠিক আছে। তো বেরিয়ে এসে আপনি তাহলে ওই জুতোর দোকানে চলে যান, এক জোড়া নতুন জুতো কিনে আপনি সেটা পরে বাড়ি চলে আসুন। বুঝতে পেরেছেন? এখন যদি কেউ বলেন যে আমি কি সঙ্গে করে আর এক জোড়া জুতো নিয়ে যাব, না, সেটা করবেন না। দুটো জুতো নিয়ে আপনি যাবেন না, একটা পরেছেন একটা সঙ্গে নিয়ে যাবেন সেরম নয়। ওখান থেকে আসার সময় আপনি খালি পায়ে বাড়ি আসলেই সবচাইতে ভালো। যদি না আসতে পারেন ওখান থেকে কিছুটা দূরে হোক বা কাছে হোক জুতোর দোকানে গিয়ে জুতো কিনে সেই জুতো পরে চলে আসুন। এবার একটা কথা হচ্ছে এই, যখন আপনি মন্দিরের ওই স্থানকে ত্যাগ করছেন, অর্থাৎ মন্দির পেছনে থেকে যাচ্ছে, আপনি এগিয়ে যাচ্ছেন সামনে রাস্তার দিকে, অর্থাৎ বাড়ি চলে আসছেন যখন মন্দির থেকে বেরিয়ে, সেই সময় আপনি মনে মনে একটা বিষয়কে ভাববেন। সেটা কি ভাববেন? আপনি ভাববেন যে আপনার জীবনের যা যা খারাপ জিনিস ছিল, আপনার আর্থিক সমস্যা ছিল, কি আপনার সম্পর্কের সমস্যা ছিল, কি আপনার অ্যাংজাইটি রয়েছে, ডিপ্রেশন রয়েছে, বিভিন্ন ধরনের অসফলতার গল্প রয়েছে বা অসফলতার স্মৃতি রয়েছে, বা আপনার অন্যান্য কোনো খারাপ কিছু রয়েছে, সেই সমস্ত কিছুকেই আপনি ওই মন্দিরের ওই সিঁড়ির ওখানে ওই জুতো রূপে, আপনার চটি জুতো রূপে আপনি সব ওখানে ছেড়ে দিয়ে আপনি ফ্রেশ হয়ে বাড়ি চলে আসছেন। অর্থাৎ আপনার জীবনের সমস্ত ধরনের হতাশা, খারাপ জব, সমস্ত কিছু, সমস্ত ধরনের negativity, all types of negativity যা আপনার সঙ্গে সঙ্গে এতদিন চলতো, আপনাকে কষ্ট দিত, আপনাকে সমস্যায় ফেলেছে, আপনাকে অনেক প্রবলেমের মধ্যে ফেলেছে, সেই সমস্ত কিছুকে আপনি ওইখানে রেখে ফ্রেশভাবে পজিটিভ একটা মানুষ হয়ে সম্পূর্ণ পজিটিভ এনার্জির সঙ্গে নতুন জীবন শুরু করছেন। অর্থাৎ ঈশ্বর আপনাকে আর একটা সুযোগ দিয়েছে, ভাবুন এটা, আপনি একদম ফ্রেশ মাইন্ড হয়ে গেছেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে, আপনি পজিটিভ হয়ে গেছেন, আপনার দুর্ভাগ্য, হতাশা সমস্ত কিছুকে আপনি ওই মন্দিরের সিঁড়িতে বা জুতোর ঘরে বা জুতো জায়গা জুতোর জায়গায় আপনি রেখে ত্যাগ করে, তাকে ত্যাগ করে ফ্রেশভাবে আপনার বাড়িতে চলে যাচ্ছে। এবং আগামী দিন যে সূর্যোদয় হবে, যে সূর্য উঠবে, সেই সূর্য মানে পুরোপুরি আপনার জন্য, আপনাকে পজিটিভ এনার্জিতে ভরিয়ে দেবে সেই সূর্য, এবং আপনার জীবনে গুড লাককে পজিটিভিটিতে ভরিয়ে দেবে। অর্থাৎ আপনার ভাগ্যোন্নতি, ভাগ্যযুক্ত উন্নতি, ভাগ্যোন্নতি ঘটবে আগামীকাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে। আপনি নতুন নতুন অপরচুনিটি পাবেন, নতুন নতুন সুযোগ পাবেন, নতুন নতুন কাজ করতে পারবেন, নতুনভাবে ভাবনা চিন্তা করবেন। আপনার পুনর্জন্ম হলো, এটা ভাবুন। আপনি নতুন একটা জীবন পেলেন, সেই জীবনে আপনি একজন সফল মানুষ, আপনি যা করছেন তাতে সাফল্য পাচ্ছেন, আপনি আপনার আর্থিক সমস্যা সমাধান করে ফেলেছেন, আপনি আপনার জীবনের সমস্ত সমস্যাকে সমাধান করে ফেলেছেন। সেই দিন হচ্ছে আপনার জন্য এবং আপনারই জন্য। এই পজিটিভ কথাগুলোকে ভাবতে ভাবতে আপনি ব্যাক করুন, বাড়িতে ফিরে আসুন এবং পুরোপুরি পজিটিভ থাকুন। আরেকটা কথা বলবো, অশৌচ চলাকালীন, পিরিয়ড চলাকালীন কিন্তু এটা করা যাবে না। পিরিয়ডে তো করা যাবেই না, আপনি মন্দিরে যেতে পারবেন না। তবে এই ধরুন আপনি যে সময়টা জুতোটা ব্যবহার করলেন, যেদিন ধরুন তিরিশ দিন হলো বা একুশ দিন হলো, সেদিনই ধরুন আপনার পিরিয়ড শুরু হলো, তা আমি বলবো আরও ওই কদিনও ওই জুতোটা ব্যবহার করে নিন, তারপর আপনি মন্দিরে গিয়ে যে কোনো একদিন দিয়ে আসুন, কোনো সমস্যা নেই। তিরিশের জায়গায় পঁয়ত্রিশ দিন হলেও কোনো অসুবিধা নেই, একুশের জায়গায় পঁচিশ দিন হলেও কোনো সমস্যা নেই, আর এগারো দিনের জায়গায় পনেরো দিন হলেও কোনো সমস্যা নেই। তারপরে আপনি এই পুরো কাজটা করুন। আর অশৌচের ক্ষেত্রে যাদের কালো শৌচ রয়েছে তারা তো এক বছর মন্দিরে যেতে পারবেন না, সেক্ষেত্রে কি করবেন, একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে মন্দিরের সীমানার বাইরে আপনি কোনোভাবে জুতো রেখে আসতে পারেন, চটি রেখে আসতে পারেন, বাদবাকি রেখে যখন বাড়িতে আসছেন এই কথাগুলো ভেবে আসতে পারেন, তাহলেও হবে। অথবা যেখানে অনেক লোকজনের ভিড় রয়েছে সেরকম কোনো একটা জায়গায় গিয়েও কিন্তু আপনি এই চটি রেখে আসতে পারেন, বাদবাকি কাজটা করতে পারেন। সেক্ষেত্রে মন্দিরের বদলে আপনাকে কোনো একটা জনবহুল কোনো জায়গা যেখানে চটি খুলে কোনো জায়গায় যেতে হচ্ছে সেরকম, মন্দির নয়, মন্দির মসজিদ গির্জা এগুলো নয়, অন্য কোনো জায়গা, জনবহুল জায়গা, কোথাও খেলা হচ্ছে বা কোথাও কিছু হচ্ছে, সেখানে ধরুন জুতো রাখতে হচ্ছে কোনোভাবে, সেরকম যদি কিছু আপনি জোগাড় করতে পারেন বা আপনি জানেন, তো সেরকমভাবে আপনি ওই জায়গায় রেখে আসতে পারেন। এটাই আমি বলছি, কোনো পার্কে হোক, এই কোনো জায়গায় হোক আপনি রেখে আসতে পারেন। অনেক চটির মধ্যে আপনার চটি রেখে আপনি চলে এলেন খালি পায়ে, তো এইভাবেও কিন্তু আপনি এটা অবশ্যই করতে পারেন। এবং এটা একদিনেরই বিষয়, আপনি একদিনই এই কাজটা করলেন, রেখে চলে এলেন, তারপর আর আপনার এই কাজটা করার প্রয়োজন পড়বে না। তবে যদি আপনার মনে হয় যে আপনি রিপিট করতে চান, আপনার মন থেকে বলছে এটা আপনি আবার আরেকবার রিপিট করতে চান, তো সেক্ষেত্রে রিপিট করার জন্য আমি বলবো অন্তত তিন মাস পর আরেকবার করতে পারেন অথবা ছ মাস পর আরেকবার করতে পারেন। এটা বারবার করার প্রয়োজন পড়বে না, এটা খুব সুন্দর কাজ করবে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে হচ্ছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স করার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reikivarta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।